সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমরা যারা এখানে উপস্থিত আছো এবং দূর দূরান্তে যারা আমার এই ক্লাসটাকে তোমরা অনুধাবন করতেছ, তোমাদের সকলের প্রতি দোয়া এবং আশীর্বাদ জানিয়ে আজকের এই একটা অতি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের উত্তর বা সমাধান করার চেষ্টা করতেছি। প্রশ্নটা দেখো, এবি ফাইভ গ্যাসীয় অবস্থায় উভমুখী বিক্রিয়ার মাধ্যমে এবি থ্রি এবং বি টু গ্যাস উৎপন্ন করল। এই এবি ফাইভ এর বিয়োজন ক্ষমতা শতকরা আশি এবং যেখানে বিক্রিয়াটা ঘটানো হচ্ছে এই পাত্রটা আয়তন দুই লিটার। এখন প্রশ্ন হইল গোটা উদ্দীপক হইতে বিক্রিয়াটির কেসি মান নির্ণয় করো। তা এখন আমরা কেসির মান নির্ণয় করতে গেলে বিক্রিয়াটা আমরা লিখি এ বি ফাইভ গ্যাস উভমুখী বিক্রিয়ার মাধ্যমে এটা এ বি থ্রি গ্যাস এবং বি টু গ্যাস উৎপন্ন করলো। এই বিক্রিয়াটাতে প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় নিলাম আমি এক মোল, তখন এটা জিরো, এটা জিরো মোল। এখন সাম্যাবস্থায় বিক্রিয়াটা এটা এইট্টি পার্সেন্ট অর্থাৎ পয়েন্ট জিরো এইট মোল, আর এটাও এইট্টি পার্সেন্ট অর্থাৎ point zero eight mole dissociate হয়ে গেল। এখানে আনডিসোসিয়েট অবিয়োজিত থাকলো point eight is equal to zero point two mole. এখন আমরা এদের মোলার ঘনমাত্রা বের করব প্রত্যেকটা। এ বি ফাইভের মোলার ঘনমাত্রা বাইর করতে গেলে তাহলে এর পরিমাণটা পয়েন্ট টু মোল ভাগ হবে দুই, যেহেতু ভি দিয়ে ভাগ হবে, তাহলে এটা হচ্ছে zero point one mole per litre, mole per litre. আবার এ বি থ্রি এটার মোল হবে point eight divide by two হবে zero point four mole per litre. অনুরূপভাবে বি টু এর মোলার ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট এইট ভাগ two is equal to zero point four mole per litre. এখন এর মোলার ঘনমাত্রা পাওয়ার পর আমরা জানি কেসি is equal to উৎপন্ন পদার্থের মোলার ঘনমাত্রার গুণফল। তাহলে এ বি থ্রি এর মোলার ঘনমাত্রা গুণন বি টু এর মোলার ঘনমাত্রা ভাগ বিক্রিয়ক পদার্থের মোলার ঘনমাত্রা। তাহলে আমরা পাচ্ছি Zero point four into zero point four is divide by zero point one is equal to one point six এত অ্যান্সার। তাহলে কেসির মান হলো ওয়ান পয়েন্ট সিক্স এত এত মোল পার লিটার, এত মোল পার লিটার, এটা হলো অ্যান্সার। এটা হলো গ নাম্বার প্রশ্নটার উত্তর, খুবই সহজ। এখন আমরা যদি এটা ঘ নাম্বারটা যাই, সর্বোচ্চ উৎপাদ কি শর্তে আমরা পাব, অর্থাৎ এই যে উৎপন্ন পদার্থ এ বি থ্রি এবং বি টু, এটা আমরা বেশি পরিমাণ পাইতে গেলে কি কাজ করতে হবে? যেহেতু মনে রাখতে হবে, যেহেতু বিক্রিয়াটা উভমুখী এবং সাম্যাবস্থায় আছে, তাহলে এই বিক্রিয়াটাতে লাসেটিলিয়ার নীতি অনুসারে এর তাপমাত্রার প্রভাব এবং চাপের প্রভাব পড়বে, কারণ বিক্রিয়াটা হলো এ বি ফাইভ গ্যাসীয় অবস্থা, এটাও উভমুখী বিক্রিয়া, এ বি থ্রি এটাও গ্যাসীয়, প্লাস বি টু এটাও গ্যাসীয়, এবং বিক্রিয়াটা হলো তাপহারী। যেহেতু বিক্রিয়াটা তাপহারী, লাসেটিলিয়ার নীতি অনুসারে এর তাপমাত্রার প্রভাব এবং চাপের প্রভাব পরিলক্ষিত হবে। তো সর্বপ্রথমে তাপমাত্রার প্রভাবটা আলোচনা করি। তাপমাত্রার প্রভাব লাসেটিলিয়ার নীতি অনুসারে তাপহারী বিক্রিয়ায় যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয় তবে উৎপাদের পরিমাণ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। তাপমাত্রা বৃদ্ধি করলে তাপমাত্রা বৃদ্ধি করলে ওই প্রয়োগকৃত তাপমাত্রাকে প্রশমিত করার জন্য লাসেটিলিয়ার নীতি অনুসারে A B three O B two এই বি টু উৎপাদের উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, উৎপাদের পরিমাণও বৃদ্ধি পাবে, অর্থাৎ বিক্রিয়াটি বাম থেকে ডানের দিকে অগ্রসর হবে প্রয়োগকৃত তাপমাত্রাকে প্রশমিত করার জন্য। এবার যদি তাপমাত্রা আমরা হ্রাস করি, তাপমাত্রা হ্রাস করলে যেহেতু তার তাপমাত্রা তাপহারী বিক্রিয়া তাপমাত্রা লাগবে, আবার তাপমাত্রা কমালে তাহলে বিক্রিয়াটার A B three O B two উৎপাদের পরিমাণ কমে যাবে, পরিমাণ কমে যাবে, কারণ তাপমাত্রা হ্রাস করলে ওই তাপমাত্রাকে প্রশমিত করার জন্য উৎপাদের পরিমাণ কমে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা ডান থেকে বামের দিকে অগ্রসর হবে। এবার তাপ এবার চাপের প্রভাব, যেহেতু বিক্রিয়াটা উভয় গ্যাসীয়, তাহলে এখানে এক মোল, এখানে এক মোল, এখানে এক মোল, তাহলে উৎপন্ন পদার্থ দুই মোল, অর্থাৎ এখানে সম্প্রসারণ হচ্ছে। তাহলে চাপের প্রভাব, চাপের প্রভাব যেহেতু উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, চাপ সম্প্রসারিত হচ্ছে, আয়তন সম্প্রসারিত হচ্ছে, এখানে চাপমাত্রা এই পাত্রটাতে এই পাত্রটাতে আয়তন সম্পূর্ণ দখল করে নিচ্ছে। যদি আমরা চাপ প্রয়োগ করি তাহলে এর চাপ সংকুচিত হবে, পাত্রটা সংকুচিত হবে। তখন চাপ বৃদ্ধি করলে চাপ বৃদ্ধি করলে আয়তন সংকুচিত হবে। সুতরাং A B three O B two উৎপাদের পরিমাণ কমে যাবে, উৎপাদের পরিমাণ কমে যাবে, কারণ ওই প্রকৃত চাপকে প্রশমিত করার জন্য উৎপাদের পরিমাণ কমে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা ডান থেকে বামের দিকে স্থানান্তরিত হবে। আবার যদি চাপ আমরা হ্রাস করি তাহলে এটা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। চাপ হ্রাস করলে, চাপ কমালে, চাপ কমালে এ বি থ্রি ও বি টু এর পরিমাণ বৃদ্ধি পাবে, এর পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ লি চ্যাটেলিয়ার প্রশ্ন অনুসারে বিক্রিয়াটি বিক্রিয়াটি বাম থেকে ডানের দিকে অগ্রসর হবে ওই প্রকৃত চাপকে প্রশমিত করার জন্য। এই হলো চাপের প্রভাব। এই এই বিক্রিয়াটা যেহেতু উভয় চাপ উৎপন্ন এবং বিক্রিয়ক পদার্থগুলো যদি গ্যাসীয়, এই জন্য চাপের প্রভাব এখানে পরিলক্ষিত হবে এবং তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এই ধরনের চাপ বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ কমে যাবে আর চাপ মাত্রা হ্রাস করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।